নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সম্মানিত মা ও বোনেরা, আজকে এই ভিডিওতে আমরা যেই বিষয়টি জানব অত্যন্ত সহজভাবে একটি বশীকরণ। আপনি এই টপিকটা যদি আমল করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাজ হবেই হবে ইনশাআল্লাহ। বশীকরণটি বুঝতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিভাবে এই তদবিরটি করবেন সব কিছু আমি সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো এই বশীকরণটা আপনাকে যেভাবে করতে হবে তা হলো, যদি আপনার সৎ উদ্দেশ্য থেকে থাকে অবশ্যই ইনশাআল্লাহ এই কাজ, এটা দিয়ে কাজ হবে। যেমন আপনার প্রিয় মানুষটা আপনাকে ফিরিয়ে দিয়েছে, অথবা আপনারা স্বামী স্ত্রী অনেক ঝগড়া হচ্ছে, অথবা স্বামী স্ত্রীর মাঝে সবসময় মনোমালিন্য লেগেই থাকে। এরপর আপনার শ্বশুর শাশুড়িকে আপনার আয়ত্তে আনার জন্য আপনার শ্বশুর যদি আপনাকে বোকাঝোকা করে, অথবা আপনার যে কাউকে এই আমল দিয়ে boshikoron করতে পারবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন সেটা প্রথমে আপনাকে একটা কাগজ সংগ্রহ করতে হবে। সেটা হতে হবে সাদা কাগজ। সাদা রঙের যে কোনো রকম কাগজ আপনি সংগ্রহ করতে পারবেন। ওই সাদা রঙের কাগজটাতে আপনি লাল কালি দিয়ে আপনাকে লিখতে হবে। লাল কালি দিয়ে আপনি যাকে যাকে বশ করতে চাচ্ছেন তাকে বশ করতে হবে। আপনি যাকে যাকে বশ করতে চান ওই লাল কালি দিয়ে তার নাম লিখবেন। লেখার পূর্বে নিচে একটি মোমবাতি আপনাকে ধরাতে হবে। ওই কাগজটির শুরুতে আপনাকে লিখতে হবে 788। ভুল করা যাবে না, আপনি 788 এটাই লিখতে হবে বাংলাতে। এই কাজটি করার পর আপনাকে তার পরবর্তীতে যেই কাজটি করতে হবে, অনেকেই বলে আগুনে পোড়াতে, কিন্তু আগেই আগুনে পোড়ানো যাবে না। আগুনে পোড়ানোর আগে আপনাকে এই আমলগুলো করতে হবে। একবার আপনি দরুদে ইব্রাহিম পড়বেন, এরপর আপনি 11 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই লিখিত কাগজটা আপনার সামনে যে মোমবাতিটা জ্বালানো রয়েছে সেই মোমবাতিটা পুড়িয়ে ফেলবেন। এরপর পোড়ানোর পরে যে ছাইটা হবে সেই ছাইটা একটা কাঁটাযুক্ত গাছের নিচে আপনাকে পুঁতে দিতে হবে। আবারও বলছি, কাঁটাযুক্ত গাছের নিচে আপনাকে পুঁতে দিতে হবে। গাছটি কাঁটাযুক্ত না হলে কিন্তু হবে না, কাঁটাযুক্ত হতেই হবে। এই কাজটি করার পরে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আপনি যার নামটি লিখেছেন সেই ব্যক্তিটি অবশ্যই আপনার বশে আসবে ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তার নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত ও বারাকা দিয়ে পরিপূর্ণ করুন। হে আল্লাহ, যাদের ঋণ রয়েছে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন। যাদের চাকরির প্রয়োজন তাদের চাকরির ব্যবস্থা করুন। যে সমস্ত ভাই বা বোনের সংসারের মধ্যে সবসময় ঝগড়া লেগেই থাকে, মনোমালিন্য লেগেই থাকে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন মনোমালিন্য দূর করে ভালোবাসা পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘরে, আমাদের সংসারে সোনার মক্কা ও মদিনার বরকত নাজিল করুন। আপনার বান্দাদের ব্যথা, কঠিন মুহূর্ত ও লুকানো কষ্টগুলো কবুল করুন। যে কেউ আমিন বলে আল্লাহ তা কবুল করুন এবং তাদের দোয়ায় বরকত দান করুন। যারা ধৈর্যসহ ভিডিওটি দেখছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে সোনার মক্কা ও মদিনা সফরের তৌফিক দান করুন। আপনাদের মনের সব আশা ও কামনা পূর্ণ করুন। আজ এই পর্যন্তই। আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।